Hello everyone, welcome back to my channel. আজকের একটা ছোট্ট ভ্লগে তোমাদের সবাইকে welcome করছি। আর আজকের ভ্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার কিছু শাড়ির কালেকশন, যেগুলো আমার বিয়েতে কেনা হয়েছিল বা বিয়েতে গিফট পেয়েছি সেগুলোই। তো এই যে দেখতেই পাচ্ছ সামনে রয়েছে দু বাক্স শাড়ি। এগুলো ছাড়াও আমার আরও অনেক শাড়ি আছে, আপাতত এগুলোই তোমাদেরকে দেখাবো। অনেকদিন ধরেই ভাবছিলাম যে তোমাদের সঙ্গে আমার এই শাড়ির কালেকশন কিছু শেয়ার করব, কারণ আমার এখানে মানে আমি এক বছর হলো বিয়ে হয়েছে, এখনও সবকটা শাড়ি আমার পরা হয়নি, অনেকগুলো শাড়ি নতুন আছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো প্রথমেই এই বাক্সটা খুলছি, ভারী প্রচণ্ড। যাই হোক, প্রথমে এটা খুলছি, এটার মধ্যে কি কি আছে তোমাদেরকে দেখাই। আর এই শাড়ির বাক্সগুলো আমি কিনেছিলাম হচ্ছে গড়িয়াহাট থেকে। দেখো কি সুন্দর শাড়িগুলোকে রাখা যায়, মানে পুরো সিকিওর থাকে। চলো প্রথমে এই যে শাড়িটা দেখাচ্ছি, দেখো এটা হলো বেনারসি শাড়ি। এটা হচ্ছে আমার বাপি মাম্মাম এটা আমাকে বিয়েতে দিয়েছিল। এই শাড়িটা ভীষণ সুন্দর, এটা আমি অ্যানিভার্সারিতে পরেছি। কালারটা গাইজ অসাধারণ। এটা হলো শাড়িটা, পুরোটা খুলছি না, আমি তোমাদেরকে ওপর থেকেই দেখিয়ে দিচ্ছি মোটামুটি। তো পুরোটাই এই পিঙ্ক কালারের, এটা ঠিক পিঙ্ক নয়, মানে ওই যেটা যেটা বাংলায় আর কি ওই পেঁয়াজি কালার বলে, যেটা ওই কালারটা, মানে একটু ডার্ক পিঙ্ক, মানে রানি পিঙ্ক যেটাকে বলা হয় ওইটা। আমার এই শাড়িটা ভীষণ পছন্দ। আচ্ছা, এরপরে দেখো এইটা, এটা হচ্ছে আমার মামাকে অ্যানিভার্সারিতে দিয়েছে। এই শাড়িটাও মানে এখনো পরা হয়নি, নতুন পুরো। তো একটুখানি খুলে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে পুরো এটা হচ্ছে তোমার মানে নিচের পোর্শনটা, আর আঁচলটা হচ্ছে এইটা। এই দেখো, এটা হচ্ছে আঁচলটা, আর বাকি আমি ঠিক করে ভাঁজ করে রাখতে পারছি না। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হলো এই শাড়িটা। দেখো এটা পুরো কাঁথা স্টিচের কাজ, আর এটা আমি বিয়েতে পেয়েছিলাম। আমার কোনো একটা ফ্রেন্ড এটা আমাকে গিফট করেছিল, এইটুকু আমার মনে আছে। পুরো শাড়িটাই পুরো কাঁথা স্টিচের, ভীষণ সুন্দর। এই যে এই পোর্শনটা হলো আঁচল পুরো। একটুখানি খুলে দেখাই তোমাদেরকে, কারণ পুরোটা খুললে আমি আবার ভাঁজ করতে প্রবলেম হবে। এই দেখো, এটা হচ্ছে পুরোটা আঁচল, আর এই পোর্শনটা কুচিতে পড়বে প্লাস বডিতে। এটাও ভীষণ পছন্দ, এই শাড়িটাও আমার খুব পছন্দ। আর আমার এখনো বেশিরভাগ শাড়িতেই ফলস পিকো এগুলো কিচ্ছু করা হয়নি, তো আস্তে আস্তে করব। কিছু শাড়ি মানে আমি করতে দিয়েছি, আরো বাকিগুলো ধীরে ধীরে করব। এই দেখো, আমার ভাঁজ করতে গেলেই না একটু গন্ডগোল হয়ে যায়।
এই শাড়িটা খুবই সুন্দর, এখনো পরিনি একদিনও, এটাও একদিন পরতে হবে, কোথাও কোনো অনুষ্ঠান থাকলে তখন পরবো। আর আমাদের যত অনুষ্ঠান আসে সব আমাদের গ্রামের বাড়ির ওদিকে বনগাঁতে, আর বা আমার বাড়ির ওদিকে, তো সেই জন্য যাওয়া হয় না খুব একটা, আর পরাও হয়ে ওঠে না। আচ্ছা নেক্সট, এই শাড়িটাও আমাকে মাম্মাম দিয়েছিল, কিন্তু এটা কিসের সেটা আমার মনে নেই। এই দেখো, এই শাড়িটাও খুব সুন্দর, এই যে এটা হচ্ছে জামদানি শাড়ি। আচ্ছা, এরপর যেটা দেখাচ্ছি সেটা হলো আমি গায়ে হলুদে পরেছিলাম, এটাও আমাকে আমার শ্বশুরবাড়ি থেকেই দিয়েছে। এই যে এটাও জামদানি শাড়ি। এই শাড়িগুলো তো তোমরা জানোই, এই শাড়িগুলো খুবই মানে সবারই একটা না একটা আছে এই শাড়িগুলো, তো সেজন্য আর দেখাচ্ছি না। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই দেখো, এটা আর ফুল ওপেন করছি না, কারণ এটা হচ্ছে আমার এখনো সিলটাই কাটা হয়নি। তো যেদিন পরবো এইটা সেদিন তোমাদেরকে ওপেন করে দেখাবো। কিন্তু এটাও হলো তোমার একদম সেম, মানে এই গ্রিন কালার পুরোটা, আর এই নিচটা পাড়টা হচ্ছে এরকম। এটা হচ্ছে তোমার ফ্যান্সি শাড়ি। নেক্সট যেটা দেখাবো সেটা আমার ভীষণ ফেভারেট, সেটা হলো এই শাড়িটা। এই শাড়িটা আমি ভাত কাপড়ে পরেছিলাম, এটা হচ্ছে আমার ননদ আমাকে দিয়েছিল, মানে কুটু, ও আমাকে এই শাড়িটা দিয়েছিল। দেখো এই শাড়িটা ভীষণ সুন্দর, পুরো ডুয়াল টোনের শাড়িটা। এই দেখো, মানে পিঙ্ক আর তোমার একটু গ্রিন, মানে গ্রিনিশ অ্যাড করা, যেটা ডুয়াল টোন একসাথে আছে, আর নিচটা রানী। ভীষণ সুন্দর এই শাড়িটা, ভীষণ পছন্দ আমার এই শাড়িটা, এতটাই পছন্দ মানে আমি যত্ন করে রেখে দিয়েছি। এগুলো সব ফলস পিকো করে তারপর পরতে হবে। এটা হলো কাতান, মোস্ট প্রবলি এটা কাতান। আচ্ছা নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হলো এই যে এই শাড়িটা, এটাও বেনারসি। এটা হচ্ছে মা পুজোতে এবার দিয়েছিল, পুরোটা ব্লু আর পাড়টা হলো এরকম। তো এই ব্যাগে আর কিছু নেই, এই ব্যাগে আরও কয়েকটা ছিল, সেগুলো আমি ফলস পিকো করতে দিয়েছি, তো ওগুলো যখন আসবে পরে আবার দেখাবো একসঙ্গে। তো এই ব্যাগে তো এই কটাই আছে, দাঁড়াও এই কটা একবারে তুলে নিই, কারণ পরে নাহলে আমার আর ইচ্ছে করবে না। এই বক্সে শাড়ি রাখলে না খুব সুবিধা হয়, মানে খুব সুন্দরভাবে শাড়িগুলো থাকে তোমার, আর ভীষণ মানে এগুলো ভীষণ মানে রিজনেবল প্রাইসে আমি পেয়েছিলাম গড়িয়াহাট থেকে। তোমরা এসপ্ল্যানেড থেকেও মানে নিতে পারো, স্প্ল্যানেটেও আমি দেখেছি, ধর্মতলায় নিউ মার্কেটে, ওখানেও আছে। যাই হোক, শাড়িগুলো সুন্দর করে আগে রেখে নিই, তারপর নেক্সট ব্যাগটা দেখাচ্ছি।
বিয়েতে আমি মানে বিয়ের থেকে আমি আমার রিসেপশানে অনেক বেশি শাড়ি পেয়েছি, বিয়েতে একটু কম পেয়েছি বিয়েতে, কিন্তু রিসেপশানে আমি অনেক শাড়ি পেয়েছি। তো সেগুলো সব নতুন রয়েছে, একটাও পরা হয়নি। চলো এই ব্যাগটা সরিয়ে দিই। এবার দেখাচ্ছি হলো এই যে দেখো আরেকটা সেম, এই দুটো ব্যাগই আমি নিউ মার্কেট থেকে, সরি গড়িয়াহাট থেকে কিনেছিলাম। আচ্ছা, প্রথমেই আছে হলো এই শাড়িটা। এটা হচ্ছে মানে হ্যান্ডলুমের, এটা গত বছর আমাকে মা ষষ্ঠীতে দিয়েছিল। এটা পুরোটাই রেড। নেক্সট এই দেখো আরেকটা, এটা হচ্ছে বিয়েতে বা রিসেপশনে পেয়েছি, ঠিক মনে নেই আমার। চলো এই দেখো আরেকটা শাড়ি, এটাও আমি রিসেপশনে পেয়েছি, এই শাড়িটাও খুব সুন্দর। নেক্সট দেখো আরেকটা, এটাও হ্যান্ডলুমের, এই দেখো এটাও গিফট পেয়েছি। দেখেছো আমি ভাঁজ করতেই পারছি না, আর মনে হচ্ছে মামুনকে ডাকতে হবে। না, করে ফেলেছি। আচ্ছা, এরপর এই যে দেখো আরেকটা আছে, এই দেখো প্রচুর লাল শাড়ি আছে, মানে বিয়ে হলেই সবাই লাল শাড়ি দেয়, আমার ভালোও লাগে লাল শাড়ি, লাল কালারটাই আমার খুব পছন্দ, আমার ভালো লাগে খুব। তো এটা একদিনও পরা হয়নি, এটা একদিন পরতে হবে আমাকে, এটা পরবো একদিন, অবশ্যই ফলস পিকো করে তারপর পরবো। হ্যাঁ এই তো আমি একটা ভিডিও করছি, এই তো আসছি এক্ষুনি। আচ্ছা, এরপর দেখো এই শাড়িটা আমার খুব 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 পছন্দ। এই শাড়িটা খুব সফট, মানে এত ভালো লাগে পরলে না, মানে একদম গায়ের সঙ্গে পুরো সুন্দর একদম আরাম ফিল হয়। এই দেখো এই শাড়িটা আমি পরেছিলাম বিয়ের টাইমটায়, মানে আমার বউ হাতে পেয়েছি এই শাড়িটা, তখন পরেছিলাম, তারপর এটাকে আমি আবার পালিশ করে নিয়ে এসেছি। আচ্ছা, এরপর দেখো এই যে আরেকটা, এটাও গিফট পেয়েছি, এটা আর দেখাচ্ছি না, পুরোটাই সেম। নেক্সট দেখো এই যে আরেকটা, এই যে এই দেখো, এটাও খুব সুন্দর শাড়িটা। আচ্ছা, তারপর আরেকটা আছে, এটাও হ্যান্ডলুমের, এটাও খুব সুন্দর। লাস্ট একটা আছে এই যে, এটাও খুব সুন্দর শাড়িটা, এটাও কখনো পরবো। তো এই যে বন্ধুরা, আর কিছু শাড়ি নেই, এই কটা আছে আমার এখানে। আরও আমার গ্রামের বাড়িতে বেশ কিছু আছে, আমার নিজের বাড়িতে ওখানে বেশ কিছু আছে। তো সবগুলো মানে আস্তে আস্তে ফলস পিকো করে রেডি করে একদিন আর নিয়ে আসবো সব, তারপরে মানে গুছিয়ে রাখবো আলমারিতে ঠিকঠাক করে, তারপর আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। আর এই ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা!